মেয়ের আর আমার জন্য দুইটা ডিম নিয়ে নিচ্ছি, সেদ্ধ দিব। রুহি হচ্ছে সকালে জিজ্ঞাসা করলাম আম্মু কী খাবে, তো আমাকে বলতেছে যে আম্মু নুডলস করে দাও। তো নুডলসের সাথে ওকে ডিম দিয়ে দিব। আর আমি আমার নিজের জন্য একটা সেদ্ধ দিয়ে দিচ্ছি, ভাত আছে তো ওইটার সাথে ডিমটা সেদ্ধ খেয়ে নিব, কারণ কিছুদিন ধরে প্রেশার লোটা একটু অনেক বেশি ঝামেলা করছে, যার কারণে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আমার সব ভালোবাসার আপু ভাইয়েরা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো কার কেমন কাটছে দিন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমার তো একটা দিন শুরু হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো ডিমটা সেদ্ধ দিয়ে এই যে শুকনো মরিচগুলা কিছুদিন ধরে এক নাগাড়ে বৃষ্টি লেগেই আছে, যার কারণে একটু ছাতা পড়ে গেছে, তো সেগুলো রোদে দিয়ে দিলাম। আর আমার তো আবার শুকনো মরিচ ছাড়া চলেই না, কোনো সময় দেখা যায় আমার ভাত খেতে ভালো না লাগলে তখন দুইটা শুকনো মরিচ ভেজে নিয়ে নেই, বা কোনো কিছু খেতে ভালো লাগছে না শুকনো মরিচের একটু ভর্তা করে নেই। এটা অবশ্য খুব বেশি একটা ভালো অভ্যাস না যেটা গর্ব করে বলার মতো, এটা অবশ্য একটা খারাপ অভ্যাস। তারপরও মুখের রুচির কাছে সমস্ত খারাপ অভ্যাস অবশ্য একসময় হার মেনে যায়। যাই হোক, এদিকে ডিমটা সেদ্ধ হচ্ছে আমার। মাশাআল্লাহ, আজ প্রায় সপ্তাহখানেক পর রোদ উঠেছে, অনেক বেশি ভালো লাগছে বাইরের ওয়েদার। ডিমটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে মেয়ের জন্য নুডলস সেদ্ধ করে নিয়েছি। আমার মেয়েটা আবার কিন্তু ভাজা নুডলস পছন্দ করে না, জাস্ট মশলা দিয়ে একটু সেদ্ধ করে দিয়ে তার ভিতরে একটু মরিচ দিয়ে দিলে ও সেটাই খুব পছন্দ করে খায়। তো ওকে দিয়ে দিলাম, দিয়ে আমিও নাস্তা করে নিয়েছি। তো দুপুরে রান্না করতে আসার আগে আমার হঠাৎ করে মনে পড়লো গতকালকে দুধটা জ্বালানো হয়নি, তো আগে দুধটা জ্বালিয়ে নেই, কারণ 1 কেজি দুধ একসাথে নষ্ট হয়ে গেলে এটা অনেক বড় অপচয় হয়ে যাবে, যার জন্য আগে ভাগে দুধটা জ্বালিয়ে নিচ্ছি। এই যে দুধটাও কিন্তু বলক এসে গেছে। আর আমি দুধে কিন্তু অনেক বেশি পানি দেই, এখানে 1 কেজি দুধে আমি প্রায় আধা কেজির মতো পানি দিছি, কারণ আমাদের সবারই একটু গ্যাসের প্রবলেম আছে। আর পাতলা দুধটাই আমার মনে হয় শরীরের জন্য অনেক বেশি উপকার ঘন দুধের থেকে। এজন্য রুহির আব্বু সবসময় আমাকে বলে দুধ জ্বালানোর সময় অবশ্যই পানির পরিমাণটা একটু বেশি দেবে, তাহলে এটা হচ্ছে কাজটারও বেশি ভালো করবে। তো যাই হোক, দুধটা জ্বালানো হয়ে যাওয়ার পরে আমি আজকে পাতিলে ভাত রান্না করব, যার জন্য ভাতটা চাপিয়ে দিলাম। আজ কেন জানি না রাইস কুকারে রান্না করতে মনই চাচ্ছিল না, আর রাইস কুকারে ভাত রান্না করলে দেখা যায় বেশিরভাগ সময় আমার অনেক বেশি ভাত নষ্ট হয় নিচে লেগে যাওয়ার জন্য। তো এই কারণে পাতিলেই রান্না করার আজকে সিদ্ধান্তটা নিলাম। মাঝে মাঝে একটু আনকমন রেসিপি করতে সবারই কিন্তু ভালো লাগে, আর আমার তো ভালোই লাগে। তো গতদিন আমি অনেক বেশি পেঁয়াজ নষ্ট করে ফেলছিলাম ভর্তাতে, সেটা তো আপনারা দেখেছিলেন। এই জন্য আজকে কিন্তু আমি একদমই কম পেঁয়াজ দিয়েছি। আসলে অনেকেই মনে করে পেঁয়াজটা বেশি দিলে রান্নাটা ভালো হয়, কিন্তু না, আমার কাছে মনে হয় পরিমাণ মতো সব কিছু দিলেই ভালোই লাগে। তা আমি অল্প পেঁয়াজই দিয়ে দিলাম, কারণ আমার গতদিনে যে পরিমাণে পেঁয়াজ নষ্ট করছি সেটা উসুল করতে হবে। পেঁয়াজের কাজে 100 টাকা একদমই হালকাভাবে নিলে হবে না। যাই হোক, এখন অনেক আপু ভাইরা এসে বলবে আপু তুমি ভীষণ কঞ্জুস কিপটা। আসলে একটু কিপটা, সংসারের উন্নতির জন্য একটু কিপটা হতেই হয়। যাই হোক, পেঁয়াজ দেওয়ার পরে আমি তেল দিয়ে পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিয়েছি, আর তারপরে আমি অ্যাড করে দিয়েছি রসুন বাটা।
আদা বাটা, আর এক এক করে হচ্ছে লবণ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া সব কিছু অ্যাড করে দিচ্ছে। আর এই রান্নাটা করার জন্য আসলে একটু তেলটা পরিমাণে বেশি লাগে, যার জন্য আমি মাসে খুব বেশি একটা করি না, এই রান্নাটা দুই একবার করি, কারণ এটা আবার আমার মেয়েটা অনেক বেশি পছন্দ করে। রুহির আব্বু যখন এই জিনিসগুলো, মানে জিনিসগুলোর নাম এখন বলছি না, যাই হোক জিনিসগুলো যখন নিয়ে আসে তখন আমার রুহি খুবই আবদার করে যে আম্মু আব্বু আনছে কালকেই রান্না করবা। তো এই আবদার মেটানোর জন্য মাসে দুই একবার হয়ে থাকে আর কি। তো জিরা গুঁড়া, তারপর হচ্ছে এলাচ, দারচিনি, মোটামুটি কথা এক রকমের গোশের মশলাটা ঠিক যেমন হয় সব কিছু ঠিক তেমন পরিমাণে আমি এক এক করে দিয়ে নিচ্ছি। দিয়ে মশলাটাকে একদম ভালো মতো কষিয়ে নিব ভাজা ভাজা করে, কারণ গোশের থেকে কোনো অংশে কিন্তু এই রেসিপিটা কম না। আমার মনে হয় আপনারা এক গরুর গোস্ত দিয়ে ঠিক যতটা ভাত খাবেন তার থেকে আমার মনে হয় ডাবল প্লেট ভাত খাবেন এই রেসিপিটা দিয়ে। যাই হোক অনেক বেশি করে ফেললাম। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি লেয়ার মুরগি। ঈদের আগে আসলে একটা লেয়ার মুরগি আনা হয়েছিল, তো সেই মুরগির চামড়াগুলো থেকে গেছিলো, মানে স্কিন। যাই হোক সেটা আমি পরিষ্কার করে নিয়ে সেটা দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন সয়াবিন বিট আছে, আলু আছে, আর হচ্ছে কাঁঠালের বিচি আছে। তো বিটগুলাকে আমি গরম পানি দিয়ে আগে ভালো মতো ধুয়ে নিয়েছি। আর এই বিটগুলো অনেক বড় আর দেখতে এত বেশি সুন্দর। আমাদের এই বউবাজার বা আমার পাশের যে বাসার পাশের যে দোকানগুলো, এখানে যে বিটগুলো পাওয়া যায় সেগুলো দেখতে একদমই ভালো না, কালচে। কিন্তু গতদিন আপনাদের ভাইয়া বড়বাজার থেকে যে বিটগুলো আনছে এগুলো দেখেই মনে হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান যে বিটগুলো সেইগুলা। আর আমার রুহি তো দেখেই বলছে যে আম্মু আমাকে আগে এটা রান্না করে দিতে হবে। তো যাই হোক তারপরে হচ্ছে আমি কিন্তু সেই মশলার ভিতরে চামড়াটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এখানে শুধু চামড়া না, আপনারা চাইলে মুরগির গিলা, কলিজা, মানে যে ছাটছুটগুলো থাকে সেগুলোও কিন্তু দিয়েও এই রান্নাটা করতে পারেন। তো যাই হোক আমার কিন্তু এখানে প্রায় হচ্ছে মুরগির যে চামড়াটা সেটা সেদ্ধ হয়ে এসেছে। আর চামড়াটা থেকে কিন্তু অনেক বেশি তেল বের হয়েছে, যদিও এটা আমি আগে গরম পানিতে একটু সেদ্ধ করে তেলটা ফেলে দিছিলাম, তারপরেও অনেক বেশি তেল বের হয়েছে। তো এটা ভালো মতো কষানো হয়ে গেলে আমি কিন্তু সেই কাঁঠালের বিচি, আলু আর সয়াবিন বিটটা রেখে দিছিলাম পরিষ্কার করে, সেটাই দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। আর এই বিটটা চাইলে কিন্তু আপনারা গোশের ভিতরে দিয়েও রান্না করতে পারেন, মুরগির গোশ কিংবা গরুর গোশ বা আলাদা এইভাবেও রান্না করতে পারেন। মুরগির গলা, কলিজা, পা বা হচ্ছে চামড়া দিয়ে। আবার এটা চাইলে আপনারা কিন্তু নারকেলের দুধ ডিম দিয়েও রান্না করতে পারেন। আর নারকেলের দুধ ডিম দিয়ে এই রান্নার রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে প্রায় 2-3টা আছে, আপনারা যেয়ে দেখে আসতে পারেন। আর আজকে কিন্তু ফার্স্ট টাইম আমি মুরগির চামড়া দিয়ে এটা রান্না করছি। আর ভয়েসটা যখন আমি করছি তখন কিন্তু অলমোস্ট আমার এই খাবারটা খাওয়া হয়ে গেছে। আর এত বেশি মজা ছিল, আমার রুহির আব্বু কিন্তু সয়াবিন বিট মানে খুব বেশি মজা করে খায় না, জাস্ট প্রয়োজন তাই খায়। কিন্তু এটা যে মানে রান্নার পরে ওর আব্বু আমাকে একটা শব্দও করে নি আর অনেক বেশি পছন্দের সাথে খাইছে। আর এই সয়াবিন বিটের কিন্তু একটা গুণ আছে, সেটা হচ্ছে এটা কিন্তু গোশের পরিবর্তে ব্যবহার করা হয়, একদম ফ্রি কোলেস্টেরল এই সয়াবিন বিটটা, আর ভীষণ হেলদি একটা খাবার যদি কিনা পারফেক্টভাবে রান্না করা যায় তাহলে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু হয়ে এসেছে। আর আমি আজকে একটু ঝোলঝোল করে নামাবো। অনেকে এটা মশলা ভুনা করে থাকে, কিন্তু আজকে আমি একটু ঝোলঝোল করব, কারণ এর পাশাপাশি আমি অন্য কোনো কিছুই আজকে করি নাই যার জন্য। আর কেন জানি না আমার কাছে মনে হয় একটু মশলাদার করলে বা একটু ভুনা ভুনা করলে বেশি বিটটার ভিতরে বেশি লবণ ঢুকে যায়, আর ওইটা খেতে খুব বেশি একটা আমার কাছে ভালো লাগে না, যার জন্য আমি আজকে একটু ঝোলঝোল করেই নামিয়ে নিলাম। আর দেখতে তো অনেক বেশি লোভনীয় লাগছে, সেটা তো আপনারা নিজেরাই দেখতে পেয়েছেন। তবে হ্যাঁ, আমি আমার মায়ের হাতে ফার্স্ট টাইম এটা খেয়েছিলাম। মা নারকেলের দুধ দিয়ে ডিম দিয়ে রান্না করছিল, ওই স্বাদটা আসলে আমার মুখে লেগে থাকে সবসময়। আমি বাড়িতে গেলে আমার মাকে বলি যে মা আমাকে ওইটা রান্না করে দাও, আর আমার মা জানে আমার মেয়ে আসলে কখন তাকে কোনটা রান্না করে খেতে দিতে হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার মাটা এখনও এই দুনিয়াতে আছে, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া এই জন্য। তো রান্নাবান্না শেষ করে আমি হচ্ছে এই যে রান্নাঘরটা ক্লিন করে ফেলছি, যেটা না করলে আমাদের মেয়েদের কাজ সম্পূর্ণ হয় না। রান্নার পরে রান্নাঘর ক্লিন না করলে আমার তো মনে হয় যে সব কাজ হইলেও কোনো কাজ মানে মনে হয় যে কোনো কাজই হয় নাই, এরকম একটা ব্যাপার স্যাপার। তো রান্নাঘরটা ক্লিন করে দেন হচ্ছে আমি সব কিছু এক এক করে মুছে নিচ্ছি। মানে ফার্স্টে আমি ভিম দিয়ে পরিষ্কার করি, তারপর একটা ভেজা দানা দিয়ে মুছে নেই, তাহলে তেল চিটচিটে ভাবটা একদমই থাকে না। আর এই চুলার বয়সটা কিন্তু আমার 7টা বছর হয়ে গেছে। মাঝে মাঝে ভাবে এই সেদিন আম্মাকে নিয়ে যেয়ে কিনে নিয়ে আসলাম, দেখতে দেখতে 7টা বছর। আর হবেই না কেন, আম্মা চলে যাওয়ারই তো বয়স আজ 3 বছর 4 বছর চলছে। যাই হোক, আসলে মানুষ চলে যায়, তার স্মৃতিটা থেকে যায়। আমিও একদিন চলে যাব, আমার স্মৃতিগুলো হয়তো বা আমার সন্তান বা আমার পরিবর্তে যারা আমার কাছের লোক থাকবে তারা মনে করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।